বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফসলের মাঠ সবুজেই ভরপুর হয়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু জমিতে এখনও চারা গাছ সাদা হলুদ আকারেই রয়েছে। কিছু কিছু জমিতে বা অধিকাংশ জমিতেই দেখেন সবুজ হয়ে গেছে। হলুদ হওয়ার কারণ হচ্ছে যে এই জমিটিতে চারাগুলো অল্প সময়ের মধ্যে রোপণ করা হয়েছিল, যার কারণে এখনও পর্যন্ত সবুজ আকার ধারণ করেনি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিগুলোতে চারা রোপণ করে চারাগুলো সবুজ আকার ধারণ করেছে, কিন্তু এই জমিগুলোতে সার প্রয়োগ করা হয়েছে, যার কারণে সার প্রয়োগের কারণে বেশ চারাগুলো মোটা তাজা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই যে মোটা তাজাকরণ হয়েছে, চারাগুলো সবুজ হয়েছে, সবুজ হওয়ার পরে আমাদের বিশেষ একটি করণীয় রয়েছে যে আপনারা জমিতে প্রতিনিয়ত বা নিয়মিত জমিতে যাওয়া আসা করতে হবে। আপনাদের দেখতে হবে যে কখন এই জমিতে পোকামাকড়ের আক্রমণ করে। তাই এই পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সঠিক সময়ে সঠিক কীটনাশক বা ওষুধ ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন বা দরকার হবে। সকলকে ধন্যবাদ।